আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসুন আজ আমরা এমন এক যাত্রার কথা জানি যেটা আমাদের সবাইকেই একদিন করতে হবে। এই যাত্রা শুরু হয় মৃত্যুর পরেই। এটা এমন এক জগৎ যেটা আমরা চোখে দেখি না, এটাই কবরের জীবন। যখন কারো মৃত্যুর সময় আসে তখন আল্লাহর আদেশে আজরাইল রাদিয়াল্লাহু এসে আত্মা নিয়ে যান। যদি মানুষটা ভালো হয়, ফেরেশতারা সুন্দর উজ্জ্বল চেহারায় আসে, তাদের হাতে থাকে জান্নাতের সুগন্ধি কাপড়। তারা তার আত্মা খুব সহজেই বের করে নেন। তারপর সেই আত্মাকেই জান্নাতের কাপড়ে জড়িয়ে আকাশের দিকে নিয়ে যান। আসমানের ফেরেশতারা জিজ্ঞাসা করে, এই পবিত্র আত্মা কার? তারা বলেন, এই আল্লাহর নেক বান্দা। তারপর তার আত্মার সাত আসমানের দরজা খুলে দেওয়া হয়। শেষে তার রুহু রাখা হয় সম্মানিত জায়গায় ইলিয়নে। কিন্তু যদি মানুষটা খারাপ হয়, ফেরেশতারা ভয়ানক চেহারায় আসে, তাদের হাতে থাকে জাহান্নামের দুর্গন্ধযুক্ত কাপড়। তারা আত্মার খুব কষ্ট দিয়ে বের করে, যেন জীবন্ত প্রাণীর চামড়া টেনে নেওয়া হয়। তারপর সেই আত্মাকে জাহান্নামের কাপড়ে জড়িয়ে আকাশে নিয়ে গেলে দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। তারপর সেই আত্মা ফেলে দেওয়া হয় নিচের সিজ্জিনে। যখন মানুষকে কবরে রাখা হয় তখন তার আত্মীয়রা চলে যায়, সে তখনও তাদের পায়ের আওয়াজ শুনতে পায়। সবাই চলে গেলে কবরের মাটি দুপাশ থেকে চাপ দেয়, এত জোরে দেয় যে বুকের হাড় একে অপরের ভিতরে ঢুকে যায়। তারপরে আসে দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তারা ভয়ানক চেহারার, চোখ আগুনের মতো, কণ্ঠ বজ্রের মতো। তারা মৃত মানুষটাকে বসিয়ে তিনটা প্রশ্ন করে, তোমার রব কে? তোমার ধর্ম কি? মোহাম্মদ সম্পর্কে তুমি কি বলবে? যদি সে ইমানদার হয়, শান্তভাবে উত্তর দেবে, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, মোহাম্মদ আল্লাহর রাসূল। তখন আকাশ থেকে আওয়াজ আসবে, আমার বান্দা সত্য বলেছে। তার জন্য জান্নাতের বিছানা বিছানো হবে, জান্নাতের পোশাক পরানো হবে, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে, তার কবর আলোকিত হয়ে যাবে, তার কবর থেকে জান্নাতের বাতাস ও সুগন্ধ আসবে। একজন সুন্দর মানুষ এসে বলবে, আমি তোমার ভালো কাজ, আজ থেকে তোমার সঙ্গী।
তাকে বলা হবে, তুমি শান্তিতে ঘুমাও কিয়ামতের দিন পর্যন্ত।
আপনি তো সফরে আমাদের নিষিদ্ধ।
কিন্তু যদি সে পাপী হয়, ভয়ে কাঁপবে, প্রশ্নের জবাব দিতে পারবে না, বলবে, আমি জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তখন আসমান থেকে আওয়াজ আসবে, সে মিথ্যা বলেছে। তার জন্য জাহান্নামের বিছানা বিছানো হবে, জাহান্নামের পোশাক পরানো হবে, জাহান্নামের গরম বাতাস তার কবর ভরিয়ে দেবে। একজন কুৎসিত মানুষ এসে বলবে, আমি তোমার খারাপ কাজ।
আর সংগ্রামের আর সংস্পর্শ থাকবে না।
তারপর এক ফেরেশতা আসবে, যার হাতে বিশাল লোহার হাতুড়ি থাকবে। সে পাপীকে আঘাত করবে বারবার। প্রতিবার পাপী মাটিতে মিশে যাবে, আবার জীবিত হবে, আবার আঘাত পাবে। তার কবরের মধ্যে নিরানব্বইটা বিষাক্ত সাপ থাকবে, সেগুলো তাকে দিনরাত দংশন করবে। এভাবেই চলবে কিয়ামত পর্যন্ত। ভালো মানুষের কবর হবে জান্নাতের বাগান, খারাপ মানুষের কবর হবে জাহান্নামের গর্ত। এরপর শুরু হবে কিয়ামতের দিন, হিসাব, বিচার, জান্নাত ও জাহান্নাম। যদি এই গল্প তোমার মনে আখিরাতের চিন্তা আনে, তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করো। এরকম ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর মনে রেখো, এই পথ একদিন আমাদের সবারই হতে হবে। আল্লাহ হাফেজ।